আসসালামু আলাইকুম, রেডি হয়ে গেলাম। আজকে আবারও চলে যাচ্ছি বাপের বাড়িতে। তো হঠাৎ করে চলে যেতেছি বাপের বাড়িতে, কারণ ওইখানে একটা প্রয়োজনে যাচ্ছি। তো আপনারা জানতেই পারবেন কী জন্য যাচ্ছি। তো এখানে যাওয়ার আগে আমার মুরগিগুলারে খাবো। যে নিচে নাম। এই তো মুরগি আর এই যে এখানে। তো এই তো রেডি হয়ে গেলাম, চলে যাচ্ছি বাপের বাড়িতে। তো জরুরি প্রয়োজনে চলে যাচ্ছি, তো সাথেই থাকুন। যাই বাইরে যে দিনের গুড় গুড় করে ডাক্তার আল্লাহ তুমি জানো ঘরে। এই তো বেরিয়ে গেলাম, চলে যেতেছি। তো তার আব্বু আর তারা সামনে।
হ্যাঁ, বাজারে যাবে। যাও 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 যাও, গাড়ি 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 থেকে যাও।
বড়
হ্যাঁ হ্যাঁ
বড় বিল্ডিং করছে, বড় বড় বিল্ডিং করছে।
হ্যাঁ, মনে হয়।
এইটাই করবো।
মাঝে
সব খালি আছে না রে,
হ্যাঁ,
সব খালি আছে না, বড় হয়ে গেছে।
এই এই জায়গাটা কার সুন্দর?
এটা কি জানি ওই ওইটা দিকে
কো তুমি?
এই সাইডে যাও।
সারে সারে সারে, যাও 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 যাও।
কোনো কথা তার সাথে দেখা কই কোচিং করা আমাদের এটা লোক ঘরে হয়ে যাচ্ছে না ভয় ভয় ওই কারণে সাগর দেহ কি হচ্ছে দেখছো, ও তো নিচে করে হয়ে যাচ্ছে এ হয়ে মানে একেবারে এদিক যা
হুম, হ্যাঁ, এটা দেখেন না বলে তো
কি বড় সাহস দিয়ে দৌড় দিতে কুত্তা কেন কম কামড় মারবে লাগে চিন্তা করছ, কামড় মারবে লাগে। এই গাড়ি আইব, এই দাঁড়া দাঁড়া, তুই দাঁড়াস না কেন, আমরা যাইতাম না তো।
সাদে। যাও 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 যাও
দাঁড়া দাঁড়া তুই। এই তো আমরা চলে আসছি গাড়ির এখানে, প্রায় চলে আসলাম। তো এখন বাসে উঠতেছি, বাসে উঠে চলে যাবো। এই এখন এখন কিনা দেওয়া নেই। এখন বাসে উঠবো, বাসে উঠে চলে যাবো। তো সাদিবের আম্মু আজকে আমাদের টাকা তো উনি এখন আইনা দিবেন। সাদিবের সাথে মারামারি করতে হুম সাদিফে এই যে দেখেন কি করছে, রাস্তার ধারতে এখানে ফুল উঠাইছে, বলতেছে তারা করে দিবে, সেই জন্য ফুল উঠাইছে দেখেন। তো এই যে রাস্তায় উঠাই গেলাম আমরা,
যাও যাও যাও। হুম, যাও।
যাবে চিন্তা করা অধিকার। এখন বাস উঠাই এখানে।
এদিক দে, এদিক দে, এদিক দে বাও। এই না, এই না, বাও না। তো যাও, না বাও। হয় না, বাও না, বাও।